নমস্কার। আজকে শোনানো হবে শ্রী ভগবদ গীতার 18টা শ্লোক।
নমস্কার বন্ধুরা, নমস্কার।
বলো, আমি ভগবদ গীতার 18টা শ্লোক বলবো।
আমি
বলো, কি কি বলো? বলো, গঙ্গা, তারপরে, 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 তারপরে,
গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সীতা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, শ্রীসন্ধ্যা, শ্রীনি, দেবকী, আনন্দ, দেবী, কেমন।
তারপর নমস্কার করে বলো, জয় গীতা, জয় গীতা, সবাইকে মঙ্গল করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মঙ্গল। সুস্থ থাকো।
হরে কৃষ্ণ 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 হরে রাম।
হরে কৃষ্ণ কৃষ্ণ
এবার ওইটা বলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীনাথ রাধাকান্ত নমস্তুতে। বলো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো।